হিন্দুরা মরে গেলে পরে তাদেরকে অন্ত্যেষ্টিক্রিয়া করা হয়, আমরা বলি দাফন কাফন করা হয়। আমাদেরকেও মারা গেলে বলা হয় মরহুম, আর ওরা মরলে বলা হয় প্রায়ত। এটা হচ্ছে ওদের সংস্কৃতি, আর এটা হচ্ছে আমাদের সংস্কৃতি। ওরা পোড়াইয়া ভস্ম বানায় দেয়, আর আমরা গোসল করাইয়া কাপড় পরাইয়া কবরের মধ্যে রাখি। এটা আমাদের সংস্কৃতি। হিন্দুরা তাদের মেয়েদেরকে বিবাহ দেওয়ার সময় সাত পাকে সাতটা পাক দিয়ে ঘোরে, তারপরে বধূবরণ করে নেয়। এটা ওদের সংস্কৃতি। আর আমাদের সংস্কৃতি হচ্ছে বর কনে দুই আলাদা জায়গায় থাকে এবং আকদ করানো হয়, তারপরে শরীয়ত অনুযায়ী দেখা সাক্ষাৎ করানো হয়। এটি হচ্ছে আমাদের সংস্কৃতি। মঙ্গল প্রদীপ জ্বালানো, উল্কি আঁকা, রাখি বন্ধন করা, এটা ওদের সংস্কৃতি। আর আমার সংস্কৃতি হচ্ছে যে কোনো জিনিসকে শুরু করা আল্লাহর নাম দিয়ে। ওদের সংস্কৃতি হচ্ছে কেউ মারা গেলে পরে নীরব ভূমিকা পালন করা, 1 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করুন, এটা হলো বোবা সংস্কৃতি। আর আমার সংস্কৃতি হচ্ছে কেউ মারা গেলে পরে সূরায়ে ফাতিহা পড়ি, ইখলাস পড়ি এবং তার জন্য দোয়া করি, এটা আমার সংস্কৃতি। এখন যদি এখানে আমরা সব মানুষ দাঁড়িয়ে, কারো মৃত্যুর পরে এখানে সবাই দাঁড়িয়ে যদি আমরা বোবা হয়ে 1 মিনিট বা 5 মিনিট অথবা সারা রাত দাঁড়ায় থাকি, তাহলে যার জন্য দাঁড়াইছি সে কি টের পাবে যে কতগুলি লোক কচিকাঁচার এই মেলার ঘরের মধ্যে ভূতের মতো দাঁড়ায় রয়েছে? এটা কেউ টের পাবে? এটা ওদের সংস্কৃতি, এটা আমাদের সংস্কৃতি নয়। আমি আমেরিকা সফরের সময় দেখলাম কিছু যুবক ছেলে মেয়ে এমন প্যান্ট পরেছে যা দিয়ে তাদের হাঁটু দেখা যায়, উরু দেখা যায়, ছেঁড়া। তা আমি বললাম যে আমেরিকা তো অনেক বড় ধনী দেশ, এরকম ছেঁড়া প্যান্ট পরে কেন? এদের কি পয়সা কড়ি নাই? কয় যে না হুজুর, এইটার দাম তো সব থেকে বেশি ছেঁড়া। ওরা এর মাধ্যমে নিজের শরীরের রংকে মানুষকে দেখাতে চায়, ছেঁড়া জিনিস পরাটা এটা এদের সংস্কৃতি। ওরা ওদের বডির গোপন অঙ্গকে মানুষকে দেখানো ওদের সংস্কৃতি। আর আমার সংস্কৃতি হচ্ছে কাপড় চোপড় দিয়ে শরীরকে আবৃত করা, এটা আমার সংস্কৃতি। ওদের সংস্কৃতি হচ্ছে চুল দুই দিক থেকে কেটে মাথার উপরে তালপাতার মতো এরকম খাড়া করে রঙিন করে রাখা, চতুর্দিক থেকে চুল কামায় মাথার উপরে তালপট্টির দ্বীপ বানানো, এগুলি হচ্ছে ওদের সংস্কৃতি। আর আমার সংস্কৃতি হচ্ছে ভিন্ন, যেভাবে রসুল করেছেন। ওরা ওদের সংস্কৃতি দাড়ি কামায়া মোচটারে এত বড় করে রাখে, 5 ব্যাটারির টর্চ লাইট দিয়ে অনেক সময় ধরে রাখলেও বোঝা যাবে না যে লোকটা হাসে না কান্দে। এটা ওদের সংস্কৃতি, এটা আমাদের সংস্কৃতি নয়। সুতরাং সংস্কৃতি কি, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে।